আসসালামু আলাইকুম, আমি doctor S M Rezai Rabbi, plastic surgeon, Turkish hair BD পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমাদের সামনেই চলে আসছে রমজান মাস, সিয়াম সাধনার মাস। তো এই একটা মাস আমরা ঠিকমতো সিয়াম সাধন করব, রোজা রাখব, নামাজ পড়ব। তো এই জন্য আমাদের প্রথমত আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে। এই সুস্থ রাখার জন্য আমরা যে রোজা রাখবো সেজন্য আমাদেরকে বেশি বেশি করে পানি পান করতে হবে শরীরকে সুস্থ রাখার জন্য। আর যত জাঙ্ক ফুড আছে বা তৈলাক্ত খাবার, এই তৈলাক্ত খাবারকে আমরা পরিহার করব। আর অবশ্যই আমরা বেশি বেশি করে ফ্রুটস খাবো শরীরকে সুস্থ এবং সুন্দর রাখার জন্য। আচ্ছা, তো আরেকটা প্রশ্ন ইদানিং অনেকেই ফোন করে করছে যে এই রমজান মাসে রোজার সময় অপারেশনটা কিভাবে হবে, অপারেশন করা যাবে কি যাবে না, বিশেষ করে যারা hair transplant করতে চায় বা সৌন্দর্য বর্ধনের জন্য যে অপারেশনগুলো আছে, কসমেটিক সার্জারি যে পার্টগুলো বা অ্যাস্থেটিক সার্জারি বা এই ধরনের কাজগুলো রোজা রেখে করা সম্ভব কিনা। আসলে যেহেতু হেয়ার ট্রান্সপ্লান্টেশন একটা সার্জারি এবং এই সার্জারি এটা মিনিমাল ইনভেসিভ হলেও এখানে যেহেতু রক্তপাত হয় সেই জন্য সামান্য পরিমাণ রক্তপাত হলেও তো এই জন্য আমরা এটা অপারেশনটা দিনের বেলা করব না, আমরা করব হচ্ছিল ইফতারের পর। তো টার্কিশ হেয়ার বিডি আপনাদের সেবায় নিয়োজিত থাকবে। আমরা ইনশাল্লাহ হেয়ার ট্রান্সপ্লান্টেশনটা করব, আমরা মাগরিবের পর থেকে আমরা hair transplant করব। আর এই ক্ষেত্রে যারা অন্য ধর্মাবলী যাদের কোনো প্রবলেম নাই তারা দিনের বেলা hair transplant করতে পারে। আর এই রমজান উপলক্ষে টার্কিশ হেয়ার বিডির পক্ষ থেকে আপনাদের অনেক রকম ছাড় আছে, যেমন হেয়ার ট্রান্সপ্লান্টেশনে থাকতেছে বিশাল ছাড়, তার সাথে থাকতেছে বেশ কিছু পিআরপি, এগুলো একদম ফ্রি। আর হচ্ছিল এটা আপনারা ফোন করে অথবা আপনারা ইনবক্সে মেসেজ দিয়ে জেনে নিতে পারবেন। এছাড়া টার্কিশ হেয়ার বিডির পক্ষ থেকে থাকতেছে আরো অনেক অনেক যেসব অ্যাস্থেটিক কাজগুলো আপনারা করবেন, এই অ্যাস্থেটিক কাজগুলোর উপর থাকছে অনেক ছাড়, অনেক ছাড়। তো এই ছাড়গুলো সাধারণত আমরা কি কি কাজের অফারগুলো করতেছি টার্কিশ হেয়ার বিডি থেকে, টার্কিশ হেয়ার বিডি থেকে থাকতেছে হচ্ছিল যেমন আমরা বিশেষ করে যেগুলি আমাদের কসমেটিক সার্জারি, এই কসমেটিক সার্জারি যেমন ব্রেস্টের সার্জারি, তারপর আপনার হচ্ছিল লাইপোসাকশন, তারপরে অ্যাবডোমিনোপ্লাস্টি, তারপরে ছিল মিনি ফেস লিফট বা যে কোনো ধরনের থ্রেড লিফট বলেন, বোটক্স ফিলার বলেন, এইসবেও থাকতেছে অনেক ছাড়। তো আপনারা অবশ্যই hair transplantation আপনারা প্লাস্টিক সার্জনদের করাবেন, কারণ টার্কিশ হেয়ার বিডিটা আপনারা বুঝতেই পারতেছেন যে এটা পুরোপুরি প্লাস্টিক সার্জন দ্বারা পরিচালিত। এখানে ফুল অফ প্লাস্টিক সার্জন, এখানে অভিজ্ঞ প্লাস্টিক সার্জন যারা বাংলাদেশের প্রখ্যাত প্লাস্টিক সার্জন তারা টার্কিশ হেয়ার বিডিতে নিযুক্ত আছেন। এর মধ্যে আছেন হচ্ছে হলো প্রফেসর সাজ্জাদ খন্দকার, আপনারা ওনার নাম শুনে থাকবেন অবশ্যই। উনি বাংলাদেশের একজন প্রখ্যাত প্লাস্টিক সার্জন এবং কসমেটিক অ্যাস্থেটিক সার্জন। তো যারা ব্রেস্টের কাজ করতে চায়, যারা অ্যাবডোমেনের কাজ করতে চায়, abdominoplasty, liposuction, mini facelift, rhinoplasty, নাকের অপারেশন, নাকের সৌন্দর্য বর্ধন, তারা অবশ্যই টার্কিশ হেয়ার বিডিতে যোগাযোগ করবেন, কারণ এই রমজানে আপনাদের জন্য রয়েছে বিপুল একটা বিশাল একটা ছাড়। আচ্ছা, আর এছাড়াও রয়েছে আমাদের টার্কিশ হেয়ার বিডিতে এক ঝাঁক নতুন প্লাস্টিক সার্জন। তো আপনারা বুঝতেই পারতেছেন টার্কিশ হেয়ার বিডিটা পুরোপুরি একটা plastic surgery সার্জন দ্বারা এটা পুরোপুরি নিয়ন্ত্রিত। তো আপনারা যদি কেউ hair transplant করতে চান বা অন্যান্য অপারেশনগুলো করতে চান, plastic surgery রিলেটেড বা কসমেটিক অ্যাস্থেটিক সার্জারি বা লেজার বা এই ধরনের কাজগুলো, এগুলো তো রয়েছে, বিপুল ছাড় রয়েছে এই রমজান উপলক্ষে। তো অবশ্যই আপনারা টার্কিশ হেয়ার বিডিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।